আত্রেয়ী নদীর উপর বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় সমস্যার সম্মুখীন কালিকাপুর সহ কয়েকটি গ্রামের বাসিন্দারা। হঠাৎ করে আত্রাই নদীর জলস্তর বেড়ে যাওয়ায় হুড়মুড়িয়ে ভাসিয়ে নিয়ে যায় চলাচলের একমাত্র বাঁশের সাঁকো। এই সাঁকোর মাধ্যমে কালিকাপুর, বোয়ালদার, ডাকরা কলোনি সহ বেশ কিছু গ্রামের মানুষের বালুরঘাট শহরের রঘুনাথপুরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল। দীর্ঘদিন পাকা সেতুর দাবি করেও পাকা সেতু মেলেনি। ফলে বাঁশের সেতু দিয়েই বালুরঘাট জেলা হাসপাতাল, স্কুল সহ শহরের সাথে যোগাযোগ ছিল। হঠাৎ জল বেড়ে যাওয়ায় বাঁশের সাঁকো ভেসে যাওয়ায় এখন ভরা নদীতে ঝুঁকিপূর্ণভাবে নৌকায় পারাপার হতে হচ্ছে। সমস্যার সমাধানে দ্রুত পাকা সেতুর দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা।
সেটা ভেঙে গেছে, কি করে ভেঙেছে বিষয়টা কি জানেন?
বাংলাদেশের বাঁধটা খুলে দিয়েছে, ওই জলেই আমাদের এই বাঁধটা ভেঙে গেছে।
বাংলাদেশে বাঁধ বন্ধ।
কতটা কি প্রয়োজন আপনাদের এই এটা সাঁকোটা কতটা কি প্রয়োজন?
প্রয়োজন, এখানে একটা ব্রিজ হলে ভালো হতো।
আচ্ছা, আর
আর এখানে লোকজন চলাফেরা ভালো করতে পারতো। আর বহু গ্রামের থেকে বহু লোক আসে, প্রায় 2000-3000 লোক আপ ডাউন করে।
কোন গ্রাম, কোন কোন গ্রাম এখানে আছে বলে মনে করছেন?
একবারে বোয়ালদার ওই দিক থেকে পর্যন্ত লোক আসে, এদিকে তো গোটা কালকাপুর, হ্যাঁ, ফুলভাড়া টুলভাড়া সব প্রচুর লোক আসে, প্রচুর কৃষক আসে।
কতটা কি প্রয়োজন এখানে সাঁকোটা আবার তৈরি হওয়া?
এখানে তো একটা ব্রিজ হলে ভালো হতো। আর এই সাঁকো তো এইভাবে যে করলে হবে না, যাতে এখানে যে টোটো টোটো যদি পার হতো তাহলে বহু লোকের উপকার হতো।
দীর্ঘ কত বছর ধরে এখানে আছে সাঁকোটা?
এটা বহুদিন থেকে আছে।
তাও আনুমানিক কত বছর?
এটা আমি ছোটো থেকেই দেখতেছি,
আচ্ছা,
আমি ছোটো থেকেই দেখতেছি এইভাবেই চলতেছে।
বর্তমানে কি চাচ্ছেন আপনারা?
আমরা একটা ব্রিজ চাচ্ছি।
জানিয়েছেন সাংসদ বা এখানকার বিধায়ককে?
না, অনেকে জানিয়ে গেছে, অনেকে এসেছিলো বলেছে, কিন্তু কোনোদিন হয়নি কিছু।
এখানে হয়নি সেটা?
না।
আপনার নাম?
আমার নাম জগদীশ ঘোষ।
হলে কি ভালো হতো মনে করছেন?
হ্যাঁ।
হলে কি ভালো হতো ব্রিজটা হলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হতো।
আপনার নাম?
জগদীশ ঘোষ।
আমাদের যাওয়া আসার অসুবিধা, আপদ বিপদে ঠিক সময়ে পরিষেবা ঠিক মতো পাওয়া যায় না।
কোন কোন গ্রামের মানুষ এই ব্রিজটার উপর, সাঁকোটার উপর নির্ভরশীল?
আমাদেরটা হলো ডাকরা কলোনি আছে, তারপর বোয়ালদার আছে, তারপর খ্রিস্টান পাড়া আছে, পশ্চিমা পাড়া আছে, তারপর এই যে আশেপাশে অনেক ইয়ে।
ভাঙলো কেমন করে?
বহুত দূর দূর, রাজুয়া টাজুয়া এগুলো সব আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকেই যাওয়া আসা করে।
হুম।
হুম, ভাঙলো কেমন করে?
সামনে হসপিটাল আছে।
বাংলাদেশের জল ছেড়ে দেওয়ার জন্য কি এটা ভেঙে?
এখন ওইটা তো বলতে পারতেছি না। এই জায়গাটা প্রচুর কচুরিপানা মনে হয় জমা হয়েছিল, আর জল বৃষ্টিতে বাড়ছে, ওই ইয়েতে আটকাতে না পারে সব উড়ে গেছে।
সাঁকোটা এখানে তৈরি হওয়াটা কতটা কি প্রয়োজন কি মনে করছেন?
না, হলে তো খুব ভালোই হয়, আমাদের যাতায়াতের খুব সুবিধা, মানে আপদ বিপদ রাত দিন সবসময় কাছে একটা হসপিটাল আছে।
নামটা বলবেন?
মানে আমার নাম রাম সিং।
নামটা বলবেন আপনার?
যে ড্যামটা আছে না, ড্যামটা ভেঙে যাওয়ার জন্য জলটা স্পিড হয় জলের, ওই জন্য সাঁকোটা ভেঙে গেছে।
হ্যাঁ, কি চাচ্ছেন?
এখন
হ্যাঁ,
এখন তো আমাদের নৌকা চালা, ব্রিজ ভেঙে গেছে, নৌকা চালাচ্ছি।
এই ব্রিজটা বানানোর জন্য, পুনরায় বানানোর জন্য কাউকে বলেছেন? সাংসদ, বিধায়ক,
ওটা তো সবাইকে বলা আছে,
তারা কি বলছেন?
তারা তো আশ্বাস দিয়ে যায়।
এখন তাহলে পারাপার তাহলে হচ্ছে কেমন করে এখানে?
এখন নৌকো দিয়ে।
নৌকো দিয়ে।
ব্রিজটা হলে কতটা সুবিধা হয় এখানকার এলাকা মানুষের?
ব্রিজটা আসলে তো ভালোই সুবিধা হবে, অনেক সুবিধা হবে।
আপনার নাম?
রাজকুমার চৌধুরী।
জল ছাড়ার জন্য মানে বেশি হয়ে গেছে, সাঁকো ওই জন্য ভেঙে গেছে।
এখানে সাঁকোটা আবার হলে কতটা কি উপকার হবে?
খুব উপকারী হয় আর কি। ওই থেকে অনেক লোকজন এপার যাওয়া আসা, কাজকর্ম থাকে।
এই সাঁকোটার উপর কতগুলো গ্রাম নির্ভরশীল ছিল?
এই মোটামুটি 6-7টা গ্রাম নির্ভরশীল আছে।
নাম বলবেন দু একটা।
এই বোয়ালদার, এই ধাউল, চন্দ্রদোলা, বেলাইন, ফুলঘাড়া, আরও ওই সামনে আছে ইয়া দুর্লভপুর টুলভপুর দিকে অনেক লোকজনই তো আসে এই থেকে।
বর্তমানে কি চাচ্ছেন?
বর্তমানে একটা ব্রিজ হলে খুব ভালো হয় এখানে।
এটা জানিয়েছেন সাংসদ কিংবা বিধায়ককে?
বিধায়ককে
হ্যাঁ, আগে তো জানানো ছিল,
কি বলছে তারা? ভোট আসে ভোট যায়, কি বলছে তারা?
তো বলছে করে দেবো, তারপর তার ভোট আসলে বলে যে করে দেবো সব কিছু, আর তো হয় না।
দীর্ঘ কত বছর ধরে এখানে সাঁকোটা এখানে ছিল?
অনেক দিনই হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম পলাশ বারা।
পলাশ।
বারা।
বাড়ি।